আমার মতো যারা যারা ঝুনা খিচুড়ি খেতে খুবই পছন্দ করো, আজকের এই রেসিপিটি তাদের জন্য।
রান্না
রান্নাটা আমি সাদা তেলেই করছি, আপনারা চাইলে সরষের তেলও কিন্তু করতে পারেন। তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি সোমবার দিচ্ছি সাদা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, দারচিনি ও লবঙ্গ। তার সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা।
তার
সোমবারটা যতক্ষণ একটু পুড়ে কালো হয়ে আসবে ততক্ষণ আমরা ওয়েট করব।
ঝালের
ঝালের জন্য তেলের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আজ
বাড়িতে একটু পুজো আছে, সেখানেই আমি একটু ভোগের জন্য ঝুনা খিচুড়ি রান্না করছিলাম, তার জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করা যাক।
চাল ডালের মাপটা তোমাদের বলে দিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম মুগ ডাল নিয়েছিলাম ও চারশো গ্রাম গোবিন্দভোগ আতপ চাল নিয়েছিলাম।
মুগ ডালটাকে ভেজে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রেখেছি, আর চালটাকেও ধুয়ে খুব সুন্দর করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। ঠাকুরের রান্না করার ওভেনটার আঁচটা একটু কম, তার জন্য সোমবারটা পুড়তে একটু সময় লাগছে। অনেকক্ষণ বাদে সোমবারটা তো পুড়ে এসেছে। এবার আমি তেলের মধ্যে কিছুটা কাজু বাদাম, কিছুটা এমনি কাঁচা বাদাম মানে যেটা চিনে বাদাম, আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা ভেজে নেব লাল লাল করে।
বাদাম
বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চাল ডাল দুটো কিন্তু একসাথে দিয়ে দেবো। চালটা তো আগেই ধুয়ে রেখেছিলাম, কিন্তু ডালটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট হয়ে গেছে। ডালটাও এখন জলের থেকে উঠিয়ে এই যে একসাথে চাল ডাল দিয়ে দিচ্ছি। যে ডালটা যে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ডালটা কিন্তু অল্প ফুলে গেছে। চাল ডাল দুটোই একসাথে কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ভাজবো।
ঝুনা
খিচুড়ি কিন্তু অনেকে অনেক রকমভাবেই করে, আমি যেরকমভাবে করছি সেরকমভাবেই কিন্তু তোমাদের দেখাচ্ছি। চালটাকে আমি একটু বেশি করে ভেজে নেব।
চাল
ডাল একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার একে একে আমি মশলা দেব। এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। এবার এই সবগুলোকে একসাথে বেশ ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। বললাম প্রথমে একটু কড়া করে আমি চালটাকে ভেজে নেব। ঝুনা খিচুড়ির জন্য সবচেয়ে যেটা জরুরি সেটা হলো জলের মাপ। জলের মাপ যদি ঠিকঠাক না হয় ঝুনা খিচুড়ি কিন্তু হবে না, একদম পুরো খিচুড়ি গলে যাবে।
তোমাদেরকে
তাহলে এবার জলের মাপটা বলে দিই।
আমি
আমি এখানে চাল ডাল দুটো মিলিয়ে টোটাল নশো গ্রাম নিয়েছিলাম।
আমি
আমি একটা ছোট গ্লাসে মেপে চাল ডালটা দিয়েছিলাম। আমার চাল ডাল দুটো মিলিয়ে ছ গ্লাস জল হয়েছিল। তাহলে আমি এখানে জল ব্যবহার করব টোটাল বারো গ্লাস। যত গ্লাস চাল ডাল দেবো তার দ্বিগুণ আমরা জল ব্যবহার করব। জলটাকে আমি এদিকে ওভেনে বসিয়ে দিয়েছি গরম করতে, কারণ এই খিচুড়িতে ঠান্ডা জল তো দেওয়া যাবে না। বারো গ্লাস জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি।
দশ।
পনেরো মিনিট ধরে চালটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার জলও গরম হয়ে গেছে। বারো গ্লাস জল আমি দিয়ে দিয়েছিলাম, এই যে দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, খানিকটা টেনেছে, এবার আর একটু ঢেকে দেবো। এই যে গোটা খিচুড়িটা কিন্তু আমার জল টেনে নিয়েছে, আর এই যে খুব সুন্দর দেখো ঝরঝরা হয়ে গেছে। এবার আমি এখানে বেশ কিছুটা পরিমাণে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।